মাহে রমজান আসতেছে, অনেকে আছে লাস্ট টাইমে সেহারি খায়, এমন টাইমে ওইটা সেহারি খাইবেন, সেহারি খাওয়ার পরে একটু সময় হাতের মধ্যে রাখবেন, যেন ফজর নামাজের আজান দিতে যেন আরো কমপক্ষে বিশ মিনিট বাকি আছে, এই বিশটা মিনিট সময় কমপক্ষে মাহে রমজান কাজে লাগাইবেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহু আকবার কয়ে দাঁড়ায় যাইবেন। কথা বলেন ঠিক কিনা? একটা মা যদি ইবাদত করতে পারেন সওয়াব কম না বেশি? বলেন কম না বেশি? একটা মাস সওয়াবের আশা থাকবেন। আর আমরা কি নিয়ত করে জানেন? আ এই গ্রামের নাম কি? বালিনাবাসী, ব্রাহ্মণপাড়াবাসী, কুমিল্লাবাসী, আমরা রমজানের প্রস্তুতি নিয়ে কিনে জানেননি? আহা, ছোলা কিনতে হবে, তৈল কিনতে হবে, পেঁয়াজ রসুন আদা গোলমরিচ সাদা, কত রকমের বাজার লাগবে। বলে হুজুর কিসের বাজার? রমজানের বাজার, রমজানের প্রস্তুতি। জোরে কন নাউজুবিল্লাহ। সারা বছর কি কম খাইছে নিও? সারা বছর তো কম খায় না, ঠিক কি না? এখন রমজানের প্রস্তুতি নেয়, এ পেঁয়াজ রসুন বুটমুড়ি কিনা রমজানের প্রস্তুতি নেয়, কিন্তু না না না, একটা ইমানদার মুসলমান রমজানের প্রস্তুতি তো ওই পেঁয়াজ রসুনের মাধ্যমে নয়, তেল সাবানের মাধ্যমে নয়। একটা ইমানদার মুসলমান রমজানের প্রস্তুতি তো হব নিতে হবে নিজেকে। কথা বলেন ঠিক কিনা? সময় করে নিতে হবে। আমার চব্বিশটা ঘন্টা মাহে রমজান মাস, আমি কোন টাইম ঘুমাবো, কখন কাজ করব, কখন নামাজ পড়ব, কখন কোরআন তেলাওয়াত করব, কখন তাসবিহ পড়ব, কখন আমি মসজিদে চলে যাব, কখন আমি তারাবির নামাজে চলে যাব, কখন আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব, ফজর নামাজ কখন পড়ব, কখন ঘুমাবো, আবার আমি কাজে চলে যাব। এই চব্বিশটা ঘন্টা রমজান মাসে একটা রুটিন রাইখা ইমানদার রোজাদার চলার দরকার আছে না না? একটা ওয়াক্ত তাহাজ্জুদ যেন মিস না হয় মাহে রমজানে। তাহাজ্জুদের ফজিলত কম না বেশি? কম না বেশি? আমার নবীর বেলা দেখেন আল্লাহ বলছে, হাবিব অতিরিক্ত হিসেবে আপনাকে দান করে দিলাম, তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন। আমার নবীজি তাহাজ্জুদের নামাজগুলা যখন আদায় করতে লাগলেন, আহ আমার নবীজি এমন ভাবে নামাজগুলো আদায় করতে লাগলেন, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায় আমার নবী নামাজ আদায় করে। আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এসেছে, কোরআন কারীমের দাওয়াত পৌঁছায়া দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কত বড় দায়িত্ব! আর আমাদের দায়িত্ব যদি একটা সমাজকে দেয় তাও তো চালাইতে পারি না। কথা বলেন না, এটা মসজিদে চালাইতে পারি না, মাদ্রাসা চালাইতে পারি না, একটা সমাজের দায়িত্ব নিয়ে আমরা থাকতে পারি না। আর এই উম্মতকে তরাইতে হবে, বাঁচাইতে হবে, ইমানদারের দাওয়াত দিতে হবে। কত বড় দায়িত্ব আমার নবীজির উপরে। সেই চিন্তা চেতনা আমার নবীজি সারা রাত দাঁড়ায়া দাঁড়ায় নামাজ আদায় করতেন। নবীজির পা মোবারক বলে ফুলে যাইত, এমন অবস্থা আমার নবীজির যখন হতো। নবীজির একজন সাহাবী আম্মা ছিল, আবু লাহাবের স্ত্রী।
মক্কার লোকদেরকে ভয় দেখাইতে লাগলো, এ মক্কার লোকেরা, মুহাম্মাদের ধর্ম তোমরা গ্রহণ করিও না। বলে কেন? বলে মুহাম্মাদের ধর্ম কত কঠিন, তাকায়া দেখো মুহাম্মদ রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করে, পাগুলা ফুলে যায়, কত কষ্ট তার ধর্ম, সুতরাং তার ধর্ম তোমরা গ্রহণ করিও না। এমন একটা মিথ্যা অপবাদ যখন রটাইয়া দিল, আমার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, হাবিব তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও আমার নবী তাহা, হে আমার রাসূল, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই। নবী গো, সারা রাত দাঁড়ায় আপনি নামাজ পড়তে হবে, আপনি দিন ধর্ম প্রচার করতে হবে, এই কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর পক্ষে আয়াত নাজিল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহু আকবার। ও আমার নবী, ও আমার কম্বলাবৃতওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি রাত্রের কিছু অংশের নামাজ আদায় করবেন, কিছু অংশ আপনি বিশ্রাম গ্রহণ করবেন। নবী গো, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়া দরকার হবে না, কিছু অংশ পড়বেন, কিছু অংশে বিশ্রাম নেবেন। নিসফাহু, তার চেয়ে অর্ধেক, রাত্রের অর্ধেক, আউইনকুস, তার চেয়ে আরো কম। জোরে কোনা সুবহানাল্লাহ। আমার নবীজি যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক যখন অতিরিক্ত হিসেবে আমার নবীকে দায়িত্ব দিলেন, এবার তাকায় দেখেন আল্লাহ পাক বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আসা ওসিরেই আইয়া বাসাকা রব্বুকা, আপনার রব ওসিরে আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? ঘোষণা কার? কাকে দান করবে? আমার নবীকে। কাকে? কাকে? আমার নবীকে। কিসের কারণে? আহা, নবী তাহাজ্জুদের খুশি হইয়া আল্লাহ আমার নবীকে মাকামে মাহমুদ দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটা নফল, এটা অতিরিক্ত। তো যেই রাসূলুল্লাহর নফলের কারণে যদি আল্লাহ মাকামে মাহমুদ দেয়, ওই রাসূলুল্লাহর এক একটা ফরজ সেজদার দাম কত বেশি হবে? আল্লাহু আকবার বলেন না।
যেই রসুলের একটা নফলের কারণে আল্লাহ পাক সর্বোচ্চ স্থান মাকামে মাহমুদ আল্লাহ আমার নবীকে দিতে পারেন, রসুলের নফলের কারণে আল্লাহ খুশি হয়ে ওই নবীদের ফরজের দাম কম না বেশি? কম না বেশি? আল্লাহ বলছে, হাবিব, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করে দিব। ও নবী, হাসরবাসীরা যার প্রশংসা করবে, সুবহানাল্লাহ বলেন না, হাসরবাসীরা যার প্রশংসা করবে, যার গুণকীর্তন করবে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আল্লাহ সে মর্যাদার স্থান দিয়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জামানায় আমার নবীর বিরুদ্ধে কথা বলার মতো লোক আছে না নাই? আছে না নাই? এরা নবীর ইজ্জতের কথা বললে বলে কতটুকু ইজ্জত, কতটুকু সম্মান, কতটুকু মর্যাদা। এরা নবীর শাফায়াতকে অস্বীকার করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সময়ে সাহাবীদের মধ্য থেকে একদল সাহাবীরা আলোচনা করতে লাগলেন একসাথ হইয়া। আল্লাহ ইব্রাহিম নবীর খলিলুল্লাহ বলছে, মুসা নবীর কালিমুল্লাহ বলছে, ঈসা নবীকে রুহুল্লাহ বলছে, আদম নবীকে সফিউল্লাহ বলছে। আমার নবীকে আল্লাহ কি লকব দিল, কি উপাধি দিল? ওই ওই সময়ের মধ্যে লোকেরা একসাথ হইয়া যখন এই আলোচনা করতেছেন, এমন টাইমে ফাখরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কদ সামিতু কালামাকুম ওয়া আযাবাকুম ইন্না ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিক ওয়া মূসা নাজিউল্লাহ ওয়া হুয়া কাযালিক ওয়া ঈসা রূহুল্লাহ ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক ওয়া আদম মুস্তাফাহুল্লাহ ওয়া হুয়া কাযালিক আলা ওয়া আনা হাবিবুল্লাহ। আর বলেন আল্লাহু আকবার। ওই সময় লোকেরা যখন আলোচনা করতেছেন, আমার নবী হুজরা মুবারক থেকে বের হয়ে এসে বলতেছেন, ও সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা কার ব্যাপারে কথা বলতেছো, কাকে নিয়ে তোমরা কথা বলতেছো? আমি রাসূল তোমাদের কথাগুলো শুনছি, জবাবটা নিয়ে না হও। ইব্রাহিম নবীর আল্লাহ খলিলুল্লাহ বলছে, এই কথাটাও ঠিক। মুসা নবীর কালিমুল্লাহ বলছে, এই কথাটাও ঠিক। ঈসা নবীর রুহুল্লাহ বলছে, এই কথাটাও ঠিক। আদম নবীর সফিউল্লাহ বলছে, এই কথাটাও ঠিক। সাহাবীরা যাই না না আলা ওয়া আনা হাবিবুল্লাহ। আল্লাহ আমি নবীকে হাবিবুল্লাহ বানাইছে। আল্লাহু আকবার বলেন না। কার ব্যাপারে তোমরা কথা বলতেছো একটু যাই না নাও। আনা হামিলুন লিবাগিল হামদ ইয়াউমাল কিয়ামা তাহতা আদম ফামান দুনাহু ওয়ালা ফখরান। ও সাহাবীরা, উম্মতেরা, তোমরা জেনে নাও, ময়দানে মাহশারে লিওয়াহিল হামদের পতাকা, প্রশংসার পতাকা আমি নবীর হাতের মধ্যে থাকবে। আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা তাদের উম্মতেরা আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা ওরে সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, ঠিক কি না? নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, নূর নবীজির সুগে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু জোরে, ইয়া মুহাম্মদ মুস্তাফা। সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, ঠিক কি না? ওরে নয়শে পুতুল নয়শে গোলাপ, নয়শে পুতুল নয়শে গোলাপ, নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। জোরে বলেন না মারহাবা। আমার নবী সুপারিশ করবে কিনা? ও অন্দর গোষ্ঠীরা, কানটা খুলে শুনে নাও, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ও আনা হামিলুল লিওয়াহিল হামদ ইয়াউমাল কিয়ামা তাহতা আদম ফামান দুনাহু ওয়ালা ফখরান। কিয়ামতের ময়দানে লেওয়াহিল হামদের পতাকা মানে কি? প্রশংসার পতাকাটা আমি নবীর হাতের মধ্যে থাকবে। আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা তাদের উম্মতেরা আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ও আনা আউয়ালু শাফিঈন ফাআউয়ালু মুশাফিঈন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশ করব, আমার সুপারিশ আমার আল্লাহ কবুল করে নেবে। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সুপারিশ করবে কে? বলে বলেন কে কে? আহা, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আল্লাহ পাক ডেকে ডেকে বলবেন, আ কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। থাকবে একজন, চিল্লিয়ে বলেন তিনি কে? সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ থাকবে। ইসরাফিল যখন সিংহে ফুৎকার লাগাইয়া দিবেন, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলবে, আজরাইল, ও আজরাইল, আমার সৃষ্টি জগতে আর কেউ বাকি আছে কিনা? আজরাইল বলবে, আল্লাহ আমাকে ছাড়া আর কেউ বাকি নাই, আপনি হলেন হাইয়ুল কাইয়ুম, আল্লাহ আপনি হলেন খালা শারিক, আর সৃষ্টি জগতে আমি আজরাইল ছাড়া কেউ বাকি নাই। আল্লাহ বলবে, আজরাইল রে, তুমি কি আমার নোটিশ পাও নাই? তুমিও তো আমার সৃষ্টির অন্তর্ভুক্ত। মউত, ইয়া মালাকাল মউত, আজরাইল, আল্লাহ বল যখন বলবেন তুমিও মৃত্যুবরণ করো, আজরাইল এত জোরে একটা চিৎকার দিবে। আমার নবী জানাইয়া দিলেন, ওই দিন যদি দুনিয়াবাসী দুনিয়াতে থাকতো, আজরাইলের চিৎকারে তামাম দুনিয়াবাসী বেহুশ হইয়া যাইত। এত জোরে একটা চিৎকার দিবে, আজরাইলও নাই, আছে কে? কে কে কে? আল্লাহ, আর কেহ নাই, তামাম দুনিয়া ধ্বংস। এবার আমার আল্লাহ সৃষ্টি জগতের দিকে তাকাই আল্লাহ পাক বলবেন, ইয়া দুনিয়া আইনা সুজারুক, হে দুনিয়া তোমার গাছপালাগুলা কোথায় গেল? আমি আল্লাহ এত সুন্দর করে পৃথিবী সাজাইছি, সাজাইছে কে? আজকে গাছপালা কোলা কোথায়, তরুলতা গোলা কোনায়, বৃক্ষলতা গোলা কোলায়? ইয়া দুনিয়া আইনা সুজারুক, তোমার গাছপালা গোলা কোথায় গেল? ইয়া দুনিয়া আইনাল জবালুক, ও দুনিয়া তোমার পাহাড় গুলা কোথায় গেল? আমি আল্লাহ উঁচু নিচু করে এত সুন্দর করে পৃথিবী সাজাইছি, পাহাড় গুলা কোথায় গেল? ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, অহংকারী মানুষগুলা কোথায় গেল? যারা এই জমিনে অহংকার করে চলতো, এমন মানুষ আছে না নাই? দুনিয়ারে আজকে অহংকারী মানুষগুলা কোথায় গেল? তাকাব্বরি মানুষগুলা কোথায় গেল? কেউ নাই, কেউ নাই, আছে কে? আল্লাহ যখন ইসরাফিলকে জিন্দা করবেন, ইসরাফিল সিংহের মধ্যে একটা ফুত লাগা লাগাইয়া দাও, ফুৎকার যখন লাগাইয়া দিবে, আবার মানুষগুলা কবর থেকে বিভিন্ন জায়গা থেকে হাসরের ময়দানে মানুষগুলা উঠবে। মনে রাখবেন, দুনিয়ার মামলা মোকদ্দমার বিচার মানুষ তাৎক্ষণিক চায়, চায় কিনা? দুনিয়ার বিচার মানুষ তাৎক্ষণিকভাবে চায়। দুনিয়ার মামলা মোকদ্দমা মানুষ যেন তাড়াতাড়ি সমাধা হইয়া যায়, বিচার চায়। হাসরের ময়দান মানুষগুলা যখন উঠবে, শুধুমাত্র বিচার শুরু হবে এই অপেক্ষায় মানুষগুলা সত্তর বছর কাটাইয়া দিবে। কত বছর? কত বছর? কত বছর? শুধু বিচারটা শুরু হইতে সময় লাগবে কত বছর? সত্তর বছর। আল্লাহ পাক যখন আবার এদেরকে হাসরের ময়দানে উঠাবে, এবার আমার আল্লাহ একটা আওয়াজ দিবে, হুঙ্কার দিবে, চিৎকার দিয়া আওয়াজ দিয়া হুঙ্কার দিয়া বলবে, লিমানিল মুলক আল ইয়াউম, আজকে রাজত্বটা কার? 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 সবাই বলে না কার?
জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে, গভীর রাতে নীল আকাশে প্রদীপে জ্বালায় কে? কে? জোরে বলেন না কে? আল্লাহ একটা হুঙ্কার দিয়া বলবেন, লিমানিল মুলক আল ইয়াউম, আজকের রাজত্বটা কার? ও হাসরবাসীরা, আজকের রাজত্বটা কার বলে যা। কেউ কোনো কথা বলবে না, সবাই চুপচাপ হয়ে থাকবে, নীরব হয়ে থাকবে। আল্লাহর হুঙ্কারে হাসরের ময়দানটা পর্যন্ত থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিবে, নবীরা পর্যন্ত ভয় পাবে। এমন একটা অবস্থা যখন হয়ে যাবে, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে, আল্লাহ ইমানদারদেরকে হুঙ্কার দিয়ে ধমক দিবে না, আল্লাহ বেঈমানদারকে হুঙ্কার দিয়ে ধমক দিয়ে জানিয়ে দিবে। ফেরাউন আজকে রাজত্বটা কার? আবু জাহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কোথায় রে নমরুদ, কোথায় রে সাদ্দাহাত, কোথায় রে হামান, আজকে রাজত্বটা কার? কেউ কোনো কথা বলবে না, সবাই নাফসি নাফসি শুরু করে দিবে। আল্লাহ হুঙ্কার দিয়ে যখন বলবে লিমানিল মুলক আল ইয়াউম, আজকে রাজত্বটা কার বলে যা, কেউ কোনো কথা বলবে না, সবাই থরথর করে কাঁপবে আর নাফসি নাফসি করবে। আমার আল্লাহ নিজে জবাব দিয়া দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্বটা একমাত্র আমি আল্লাহর। কার কার বলেন, কার কার? আল্লাহর। আল্লাহ এমন অবস্থা যখন শুরু হয়ে দিবেন, আমার নবী আল্লাহ কাহার হয়ে থাকবে, কেউ কোনো কথা বলবে না। আমার নবী জানাই দিলেন, উম্মত, আমি নবী জানি রে আল্লাহর রাগ কেমনে ভাঙ্গাইতে হয়। আল্লাহু আকবার। উম্মত সবাই মিলে আদমের কাছে যাবে, ফিরাইয়া দিবে, মুসা ফিরাইয়া দিবে, নূহ নবী ফিরাইয়া দিবে, রুহুল্লাহ ফিরাইয়া দিবে। আমার নবী বলছে, উম্মত আনা লাহা, হা হা হা, আমি নবী তো এই জন্য অপেক্ষা করতেছি। আমার নবী একটা কুদরতি কদমে সেজদায় চলে যাবে। আল্লাহু আকবার বলেন না। আমার নবী বলছেন, আমি জানি আল্লাহর রাগ কেমনে ভাঙ্গাইতে হয়, আল্লাহ কাহার হয়ে থাকবে। আমার নবী সেজদার মধ্যে চলে যাবে। আল্লাহ যাকে ডেকে ডেকে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও নবী আপনার মাথা মুবারক আপনি উত্তোলন করেন। ওয়াসফা লাকা ওয়াসমা লাকা, আপনি যা বলবেন তা শোনা হবে, যাকে চাইবেন তাকে দেওয়া হবে, যাকে সুপারিশ করবেন তাকে মঞ্জুর করা হবে। নবী গো বলেন না কি লাগবে কি চান। আল্লাহ এখন রহিম রহমান হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রহিম রহমান হয়ে যাবে। আমার নবী বলবেন, নবী গো কি লাগবে কি চান বলেন না। আমার নবী একটা জবাব দিয়ে দিবে, আল্লাহ ইয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত আমি নবীকে দিয়া দাও। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, হাবিব যাকে খুশি তাকে লইয়া জান্নাতে চলে যান। আল্লাহু আকবার বলেন না। ও নবী যাকে খুশি তাকে লইয়া জান্নাতে চলে যান। ওই দিন যদি আমার নবীর সুপারিশের পালায় এই বালিনাবাসী গভীর রজনী পর্যন্ত আজকে নবীর মোহাব্বতের বাগান সাজাইয়া দিয়া বসে আছো, ওই দিন যদি আমার নবী আমাদেরকে ভুলবে না, ঠিক কি না? যারা নবীর মহব্বতে বসে আছো, যারা নবীকে না দেখিয়া নবী সালাম আলাইকে কয়ে ডাক দাও, নবী গো দুরূদ শরীফ পড়ো, আমার নবীর প্রেমের মহব্বতে গুনগুন করে কাঁদো, ওই দিন আমার নবী উম্মতকে বলবে না, উম্মতকে ছাড়বে না। আল্লাহ বলছে হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনাকে দিতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দিতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন না। এই ওয়াদা আল্লাহর। কার কার কার? এই ওয়াদা আমার আল্লাহর। আর আমার নবী সাওয়া কতটুকু? আমার নবী জানেন আল্লাহ আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী কিন্তু খুশি হব না। আল্লাহু আকবার বলেন না। কেমন নবী রে, কেমন নবী পাইলাম। আল্লাহ বলছে যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন দিতেই থাকবো। আর আমার নবী বলছে আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে গো আল্লাহ, আমি নবী কিন্তু খুশি হব না। ওই নবী নুরানি জবান মুবারকে জানাইয়া দিলেন, উম্মত ওয়া আনা আউয়ালু শাফিঈন ফাআউয়াল মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশের দরজা ওপেন করব। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমি নবীর সুপারিশ কবুল করে নেবে, আমি নবীর সুপারিশের মাধ্যমে সুপারিশের দরজা উন্মোচিত হবে, ওপেন হয়ে যাবে। নবীরা সুপারিশ করবে, সিদ্দিকানারা সুপারিশ করবে, শহীদানারা সুপারিশ করবে, ওলি আল্লাহর সুপারিশ করবে, আলেম সুপারিশ করবে, হাফেজ সুপারিশ করবে, ইমাম সুপারিশ করবে, নাইবে রাসূল সুপারিশ করবে, নাবালক শিশু মাসুম বাচ্চারা সুপারিশ করবে। আমার নবীর সুপারিশের মাধ্যমে সুপারিশের দরজা উন্মোচিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর সুপারিশ পেতে চাই কিনা? বলে বলেন চাই কিনা? নবী সাহাবীদেরকে আরো বলে দিলেন, কার ব্যাপারে তোমরা কথা বলো জানো নি আল্লাহ আমাকে কেমন মর্যাদা দিয়েছে। ওয়া আনা আউয়ালু মান ইউহাররিকু হালাকাল জান্নাতা ফায়াফতাহুল্লাহু লি ফায়ুদখুলুনিহা ওয়া মা'ইয়াল ফুকারাউল মুমিনিনা আলাল্লাহি আযজা ওয়া জাল্লা। উম্মত, ওই দিন আমি নবী জান্নাতের গেট ওপেন করব। আল্লাহু আকবার। আমি নবী জান্নাতের গেট ওপেন করব।
উদ্বোধন করব, আমি নবী একা যাব না। এ বালিনাবাসী, বাব্বনপাড়াবাসী, আমার নবী জানাইয়া দিলেন ওই দিন আমি নবী একা যাব না। ওয়া মাইয়াল ফুকারাউল মুমিনিন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমার গরিব মুমিন উম্মতেরা আমি নবীর সঙ্গে থাকবে। আল্লাহু আকবার। তাহলে ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? হাদিস শেষ নয়, নবী এরপর আবার বলছেন ও আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ যাকে বেশি সম্মান দান করেছেন, ইজ্জত দান করেছেন, মর্তবা দান করে দিয়েছেন, আল্লাহর পরে যার বেশি সম্মান, আমি নবীর সম্মান ইজ্জত ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাকে আল্লাহ এত বেশি সম্মান দিয়েছেন, এত বেশি মর্যাদা দিয়েছেন। হাবিবে কিবরিয়া জানাইয়া দিলেন, আল্লাহ আয়াত নাজিল করে দেয়, নবী গো ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব আমার, আপনার শান ও আজমতকে, আপনার জিকিরকে, আপনার মর্যাদাকে আমি আল্লাহ এত বেশি বাড়াইয়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন না।